রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনার ক্যামেরার মাধ্যমে আমি আমার সরকার প্রধান মহোদয়কে স্যালুট করছি। আমি এই স্বাধীন bangladesh এর চতুর্থ শ্রেণীর একজন সরকারি কর্মচারী। আজকে আমি রিক্সায় বসে আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি স্বাধীন bangladesh এর 18 কোটি মানুষের উদ্দেশ্যে একটি বার্তা প্রদান করছি। ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পেছনে কে উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল bangladesh স্বাধীন হবে, উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের অধিকার স্বাধীন হবে। কিন্তু bangladesh স্বাধীন করা হলো ৭১ সালে, কিন্তু এখন পর্যন্ত সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার কিন্তু স্বাধীন হয় নাই। আমি প্রতিদিন যেটা লক্ষ্য করতেছি, রাস্তায় রাস্তায় প্রতিদিন মিছিল মিটিং, লুটপাট, সরকারকে ফেলিয়ে দেওয়ার একটা কৌশল চলছে। এরা কারা? সরকারের প্রতি আমি বিনীতভাবে প্রার্থনা করব, এই লোকগুলাকে খুঁজে বাই করা, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য আবার একটা দেশে জঙ্গি হামলা তৈরি করার পরিকল্পনা চালাচ্ছে। কিছুদিন আগে লক্ষ্য করলাম, এই দেশ স্বাধীন করার নামে অনেকগুলো bangladesh এর পুলিশ বাহিনীকে কঙ্কালের মতো আগুনে জ্বালিয়ে মারা হলো। আবারও আমি তার কোনো গন্ধ আবারও দেখতে পাচ্ছি। এই কারণে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনার উদ্দেশ্যে বলছে, দেশের প্রশাসনিক অবস্থা অত্যন্ত দুর্বল। আমি স্বাধীন bangladesh এর একজন কর্মচারী হয়ে ২৬ বছর সরকারি চাকরি করার পর আজকে আমার রাস্তায় রিক্সা চলা লাগতেছে এবং আপনাদের উদ্দেশ্যে ক্যামেরায় বার্তা দেওয়া লাগছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, দেশের যত প্রশাসনিক ব্যবস্থা ভালো হবে, দেশ তত শক্তিশালী হয়। তা না হইলে কেউ মানুষ, সাধারণ মানুষের নিরাপত্তা দিন দিন নিচে নামিয়ে আইতেছে। আপনি একটু আরো কঠোর হবেন। এই বলে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি একটু বার্তা প্রদান করতেছি। ৭১ সালের পর থেকে এখন পর্যন্ত সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার কিন্তু স্বাধীন হয় নাই। আপনাদের ক্যামেরার মাধ্যমে ১৮ কোটি মানুষকে আপনি ঘর ঘর, প্রত্যেকটা মানুষের ঘর ঘর একটা বার্তা প্রদান করতেছি। প্রত্যেকটা মানুষের মুখে একটা স্লোগান হবে, এবারে সংগ্রাম দুঃখী মানুষের মুখে হাসি ফোটে নাই, হাসি ফুটানোর সংগ্রাম। এবারের সংগ্রাম সাধারণ মানুষের অধিকার স্বাধীন নাই, স্বাধীন করার সংগ্রাম। এবারের সংগ্রাম এই bangladesh এ কলম চোর মুক্ত bangladesh গড়ার সংগ্রাম। আসসালামু আলাইকুম।
কোনটাকে আপনি চাঁদা বলছেন? আমি যেটা গুরুত্ব দিই একজন স্বাধীন bangladesh এর মানুষ হিসাবে, যেটা আমি দেখছি এই স্বাধীন bangladesh এর মাটিতে, এই যে আমি কলমচোর কথাটা একটু আগে বললাম, কলমচোর বলতে আপনারা কি বুঝছেন? কলমচোর বলতে ওটাও চাঁদা। এই স্বাধীন bangladesh এর মাটিতে শিক্ষিত লোক, সরকারি অফিসগুলা এই যে মনে কর ছারপোকার মতো কেটে কেটে টুকরা করে কোটি কোটি টাকা বানাচ্ছে। আর সাধারণ মানুষ প্রত্যেক ঘন্টায় প্রত্যেক সেকেন্ডে নিচে নামে আইতেছে। একজন দুঃখী মানুষ বাংলার মাটিতে মারা গেলে এখনো 10 টাকা চাঁদা করে লাশ দাফন করা হয়। আমাকে বলতেছেন চাঁদা, চাঁদাকে এখানে আগাও নাই, কল্লাও নাই, মাথাও নাই। এটা আমার থেকে প্রশ্ন করবেন সরকারি অফিসে তারা কিভাবে এগুলো করে? এই স্বাধীন দেশে এই সভ্য সমাজ কিভাবে আমরা তাকে মানি না? এই মিয়া, আপনারা ক্যামেরা নিয়ে আইছেন, এটা সব ক্যামেরা আমার খবর প্রচার করবেন। বাংলার মাটিতে এই গণতান্ত্রিক অধিকার আমি একাই প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। এই মিয়া, একজন টোকাই এই স্বাধীন bangladesh এর মাটিতে এক মুষ্টি অন্নর জন্য সে রাস্তায় শুয়ে থাকে। আর বড় বড় শিক্ষিত সমাজ তারা কলম চোরে খোঁচা মারে, নাম রাখছে বাংলা ভাষায়। আমি এই কলম চোর মুক্ত bangladesh যতক্ষণ স্বাধীন করা হয় নাই ততক্ষণ পর্যন্ত বাংলার মাটিতে কোনো ইলেকশন হবে না। এটা সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারের ভেতর থেকে আমি আপনাকে ক্যামেরায় ঘোষণা দিলাম। আসসালামু আলাইকুম।
নির্বাচন স্যার না ডক্টর ইউনূসকে।